সেদিন চলে গিয়েছিলাম আমার এক দিদির বাড়ি 5 বছরের ম্যারেজ অ্যানিভার্সারি পার্টিতে। অনুষ্ঠানটা ভীষণ ঘরোয়াভাবেই হয়েছিল এবং সেখানে গিয়ে আমাদেরকে প্রথমেই দিয়ে দিয়েছিল একটা বড় সাইজের চিকেন কাটলেট। এই দেখুন, চিকেন কাটলেটটা ভেঙে নেওয়ার সাথে সাথেই দেখতে পেলাম ভেতরে এত বড় একটা চিকেনের পিস এবং এই ফিলেটা ভীষণ ভালো করে ম্যারিনেট করা হয়েছিল, যার জন্য খেতে দুর্দান্ত টেস্ট হয়েছিল। এরপরেই দিয়ে দিয়েছিল মটন বিরিয়ানি, আর মাটনের পিসগুলো একটু ছোট ছোট ছিল, আর আলু দিয়েছিল। যেহেতু এটা বাড়িতে বানানো হয়েছিল বিরিয়ানিটা, মানে এই বিরিয়ানিটা পুরোটাই সম্পূর্ণ আমার দিদি নিজে হাতে বানিয়েছিল, তো খেতে ভীষণ ভালো হয়েছিল। আমি তো প্রথমে একটুখানি মাটন দিয়ে একটুখানি আলু দিয়ে মিশিয়ে খাচ্ছিলাম এবং তারপরে দিয়ে দিয়েছিল বেশ বড় বড় সাইজের চিকেন চাপ। আহা, মটন বিরিয়ানি চিকেন চাপ, এই কম্বিনেশনটা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই চিকেন চাপটাও বাড়িতেই বানানো হয়েছিল, মানে এটাও আমার দিদি নিজে হাতেই বানিয়েছিল, তো ভীষণ ভালো লাগছিল খেতে। আমি চিকেন চাপের থেকে কিছুটা ছিঁড়ে নিয়ে ওই বিরিয়ানির সাথে মিশিয়ে একসাথে খাচ্ছিলাম, অপূর্ব লাগছিল। এই যে সেকেন্ড টাইমও মাটন বিরিয়ানি নিচ্ছিলাম, মাটন নিচ্ছিলাম এবং তারপরে আরও একবার আমি একটা বড় সাইজের চিকেন চাপ নিয়েছিলাম, সেটার থেকেও ভেঙে ভেঙে খাচ্ছিলাম, দুর্দান্ত খেতে হয়েছিল। এরপরে দিয়ে দিয়েছিল চাটনি, পাঁপড় আর রসগোল্লা, আর শেষে ছিল কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম, সেটা দেখানো হয়নি। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো Petuk DaBhai।